আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা Russia য় ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চান তারা চাইলে এখনই ফাইল সাবমিশন করতে পারেন। একটা স্মার্ট বেতন আছে, আর কাজ কাজও এবং কি কি কাজ আছে, কোন কোন ক্যাটাগরির জন্য আপনারা Russia য় যাবেন, বেতন কত পাবেন তার সম্পূর্ণ বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন। আমার ডিসক্রিপশনেও তার বিবরণ দেওয়া থাকবে। তো যারা আগ্রহী তারা চাইলে ফাইল সাবমিশন করতে পারেন। অপেক্ষাকৃত সময় কম লাগবে অন্যান্য দেশের তুলনায়। যারা ইউরোপ যাইতে চান তাদের দেখা গেছে যে অনেক ক্ষেত্রে ছয় মাস, সাত মাস, আট মাস সময় লাগে, তবে এই ক্ষেত্রে এত সময় লাগবে না। বিশ্বস্ত মাধ্যমে আপনারা যাদের যাইতে চান তারা জেনে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে পারেন। তবে আমার যতটুকু জানার, যেটা বলার সেটা হচ্ছে যে যদি ফাইল এখনই সাবমিশন করেন তাহলে অল্প সময়ের মধ্যেই Russia যেতে পারবেন। তো এই ছিল আজকে Russia সম্পর্কে সামান্য তথ্য। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।